কি অবস্থা আপু, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
নাম কি আপনার?
সুমাইয়া আক্তার।
সুমাইয়া আক্তার। দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়িটা ময়মনসিংহ।
কোথায় থাকেন এখন সুমাইয়া?
এখন থাকি সাভার বিদ্রোহ কলোনিতে ভাইয়া।
কে কে আছে ফ্যামিলিতে?
মা আছে আর আমি আছি শুধু।
আচ্ছা, মা আর আপনার ছোট্ট একটা ফ্যামিলি। বাবা কোথায়?
বাবা আর একটা বিয়ে করছে, সে সেইখানে থাকে, আমাদের কোনো খোঁজ খবর নেয় না।
আচ্ছা, কি করেন আপনি?
আমি তো ভাই সেলাই মেশিনের কাজ করি ভাই।
বিয়ে শাদী হয়েছে আপনার?
জি না, বিয়ে হয়নি।
তো এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
মিডিয়ার সামনে আসছে একটা ভালো মানুষ, মনের মানুষের জন্য।
পাইলে কি করবেন?
পাইলে তাকে জীবন সঙ্গী করবো। সে যদি আমার পাশে থাকে তা আল্লাহ ভরসা, আমিও তাকে আমার পাশে আজীবনের জন্য রাখবো। একটা ছেলে একটা মেয়েকে পাশে রাখে কিসের জন্য? তার সঙ্গে সারা জীবন সংসার করার জন্য, থাকার জন্য। আমি সেরকম একটা ছেলের জন্য প্রতিবেদনের সামনে আসছি।
তো কোনো দর্শক ভাই যদি যোগাযোগ করতেছে এখন কীভাবে করবে?
যদি কোনো দর্শক ভাই যোগাযোগ করতে চায়, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে, ওটাতে কল দিলে আমার সঙ্গে কথা বলতে পারবে।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা স্ক্রিনে পেয়ে যাবেন।